আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে অসংখ্য প্রার্থী যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে যাচ্ছেন, তো জানিয়েছেন যে আবেদন করতে পারছে না, ওয়েবসাইট খুব জ্যাম দেখাচ্ছে এবং আবেদন করতে গিয়ে তারা সব কাজ করতে পারলেও চয়েস লিস্ট সাজানোর জায়গায় গিয়ে ডাটাবেস টেবিল এ ধরনের কিছু লেখা চলে আসছে, যে কারণে তারা চয়েস লিস্টটা সঠিক অর্থে সাজাতে পারছে না। তো মূলত এটা হচ্ছে কারিগরি ত্রুটির কারণে হয়ে থাকে। এর আগেও আমরা দেখেছি যে একাধিকবার গত চতুর্থ গণবিজ্ঞপ্তিতেও প্রায় 20 দিন পরে ওয়েবসাইট হালনাগাদ করা হয় এবং সাময়িক কিছু সময়ের জন্য কিন্তু কার্যক্রমগুলো এক প্রকার স্টপ থাকে। তো এবারেও কিন্তু সেরকম একটা জটিলতা দেখা গেছে যে আবেদন করতে গিয়ে আপনারা চয়েস অর্ডার কোনো মতো সাজাতে পারছেন না, যদিও বাকি কাজগুলো করতে পারছেন। আশা করি কর্তৃপক্ষ বিষয়টি খুব দ্রুত তাদের নজরে এনে সমাধান করবে এবং সাধারণ প্রার্থীরা এই জায়গায় অফিসে ফোন করে কিন্তু বিষয়টা অবগত করাতে পারেন। আচ্ছা, তার মানে আবেদনের বিষয়টি নিয়ে, ওয়েবসাইট জ্যামের বিষয়টি নিয়ে চিন্তা করার কিছু নেই। তো এখন অনেক অনেক প্রার্থী আবেদন করার পরে তারা আবেদন কপিটি ডাউনলোড করেননি এবং ডাউনলোড কীভাবে করতে হয় এই বিষয়টি জানতে চেয়েছেন। আপনারা যেভাবে লগ ইন করেছেন এবার সেমভাবে লগ ইন অপশনে যাবেন, যেখানে নিউ ফর্ম না করে আপনারা লগ ইন অপশন পাবেন, নিউ ফর্মের নিচে লগ ইন অপশন পাবেন। সেই লগ ইন অপশনে গিয়ে আবারও আপনাদের রোল, রেজি নাম্বার এবং ব্যাচ নাম্বার দেবেন। দেওয়ার পরে কিন্তু পাসওয়ার্ড চাবে। আপনি টাকা পেড করার পরে যে মেসেজটি পেয়েছেন সেই মেসেজে ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে, সেই পাসওয়ার্ড ব্যবহার করে আপনি আপনার অ্যাপ্লিকেন্ট কপিটি ডাউনলোড করতে পারেন। তো দেখা যায় যে অ্যাপ্লিকেন্ট কপি ডাউনলোড করার সময় অনেক প্রার্থীর সিগনেচারটা কেটে যায়, তো যার কারণে অনেকে চিন্তার মধ্যে পড়ে যান যে আসলে আমার স্বাক্ষর কেটে গেল, অর্ধেক হয়ে গেল। এই ক্ষেত্রে আপনারা আপনাদের ব্রাউজার চেঞ্জ করে, অর্থাৎ যে ব্রাউজারে আবেদন করেছেন সেই ব্রাউজার চেঞ্জ করে অন্য কোনো ব্রাউজার দিয়ে আপনি আবেদনের কপিটি ডাউনলোড করতে পারেন। পাশাপাশি আপনাদের টাকা পেমেন্টে যে মেসেজ রয়েছে সেই মেসেজে ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে, যেটা আপনারা আপনাদের কোনো ডায়েরি বা কোনো সংরক্ষিত জায়গায় লিখে রাখতে পারেন, যাতে করে পরবর্তীতে আপনি সহজেই আপনার ফলাফল দেখা সহ অন্যান্য কার্যক্রমগুলো করতে পারেন। তো আমরা দেখি প্রতি বছর অসংখ্য প্রার্থী কমেন্ট করে বসে রেজাল্টের সময় যে ভাই আমি তো আমার মোবাইলটা হারিয়ে গেছে, কিংবা সিমটা নষ্ট হয়ে গেছে, কিংবা সিমটা হারিয়ে গেছে, বা কোন সিম দিয়ে করেছিলাম সেটি মনে নেই, এরকম অনেক জটিলতার মুখোমুখি পড়ে যান। তো তারা যদি লিখে রাখেন তাহলে কিন্তু আর দুশ্চিন্তার মধ্যে থাকতে হবে না, ঠিক আছে। আচ্ছা, এরপরে অনেকের একটা কোয়ারি থাকে যে আমরা যখন প্রতিষ্ঠানগুলোকে ওয়েবসাইটে সার্চ দিই, বিভিন্ন ওয়েবসাইট যখন আসে সেইখানে গিয়ে দেখা যায় যে প্রতিষ্ঠানের এমপি স্ট্যাটাস নো দেওয়া রয়েছে। তো ভাই যে কারণে আমরা সেই প্রতিষ্ঠানগুলোতে অ্যাপ্লাই করতে পারি না। দেখুন, এখানে মূলত দুটো কারণ রয়েছে। প্রথম কারণ হলো যে ওয়েবসাইটে আপনারা এগুলো চেক করছেন, বিশেষ করে সহপাঠীদের ম্যাক্সিমাম প্রার্থী চেক করছেন, কারণ সহপাঠীতে খুব সহজে চেক করা যায়। তো সেই জায়গায় গিয়ে অনেক প্রতিষ্ঠান আপনার এমপি স্ট্যাটাস নো কিংবা আননোন এরকম থাকবে, এরকম লেখা দেখছেন। মূলত তারা আপডেট না করার কারণে অনেক তথ্য কিন্তু পায়নি, এটা একটা বিষয়। তো আপনারা ফোন দিলে দেখবেন যে প্রতিষ্ঠান এমপিও এবং সেখানে স্টুডেন্ট সংখ্যা প্রচুর রয়েছে। আরেকটা বিষয় হলো, আমরা দুই একটা কেস এমন দেখেছি যে কেবলমাত্র প্রতিষ্ঠানের স্বীকৃত হয়ে গেছে কিংবা প্রতিষ্ঠান এমপি এখনও ঘোষণা হয়নি, এরকম কিছু প্রতিষ্ঠানের খবর আমরা পেয়েছি যারা এমপিও পদে চাহিদা দিয়েছে। তো একেবারে যদি আপনাদের কাছে এরকম কোনো প্রতিষ্ঠান মনে হয় যে সেখানে প্রবলেম হতে পারে, আপনারা ফোন দিলে কিন্তু বিষয়টি নিশ্চিত হতে পারবেন, ঠিক আছে। তার মানে ওয়েবসাইটের জন্য কিছুটা সাময়িক ভোগান্তি রয়েছে, তবে 99% ভাই টেনশন মুক্ত থাকবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে কিছু কিছু জায়গায় দেখা গেছে যে প্রার্থী যখন আবেদন করতে যাচ্ছেন, তো আবেদন করতে গিয়ে ডিএসএসসি এবং ডিটি এই সমস্যা কিন্তু মুখোমুখি পড়ে অনেকে অনেক প্রতিষ্ঠানকে এড়িয়ে যাচ্ছেন। তো আমরা আগেও বলেছি আমাদের ভিডিওতে যে আমরা খোঁজ নিয়েছি এবং ম্যাক্সিমাম প্রতিষ্ঠান অর্থাৎ 99% প্রতিষ্ঠান জেনারেল কোঠায় বা সাধারণ কোটায় চাহিদা দিয়েছে, সেটি মাদ্রাসা হতে পারে কিংবা জেনারেল হতে পারে। আর 1% হয়তো বা 1% সেখানে কারিগরিতে চাহিদা দিয়েছে। সুতরাং ডিএসএসসি-DT কিংবা DME-DT যদি অপশন আপনার কাছে চলে আসে, সেক্ষেত্রে আপনি ওই প্রতিষ্ঠানে ফোন দিতে পারবেন। ফোন নাম্বার আছে সবারটি নিচে একদম পাবেন, ফোন দিয়ে কনফার্ম হয়ে নেবেন, তাহলে কিন্তু দুশ্চিন্তার কোনো কিছু থাকবে না। জি জহুরুল ভাই, আপনি যোগাযোগ করুন ভাই, আমাদের নাম্বারে কল দেন। আচ্ছা, তার মানে ওয়েবসাইটে যে ঝামেলা ইনশাল্লাহ সেটি দ্রুত সলভ হয়ে যাবে, বিষয়টা নিয়ে টেনশন করার কিচ্ছু নেই। আর আপনারা যারা আবেদন করছেন অবশ্যই আবেদনের কপিটি আপনাদের কাছে রেখে দেবেন, কমপক্ষে সফট কপি রেখে দেবেন, যাতে করে আপনি পরবর্তীতে প্রিন্ট করেও নিতে পারেন। হার্ড কপি থাকাটা গুরুতর নয়, গুরুত্বপূর্ণ না। আচ্ছা, সুন্দরবন সার্কেল 2.0 ভাই দেখুন, এখন এইটা ডিপেন্ড করবে যে আপনার বিভাগে যে পরিমাণ পদ আছে সেই অনুপাতে আপনার চেয়ে কত বেশি নাম্বারধারী রয়েছে। কারণ এবারে ম্যাক্সিমাম প্রার্থী, ম্যাক্সিমাম মানে কি প্রায় সবাই আর কি 90+ প্রার্থী কী করেছে, তাদের নিজেদের এলাকাকে টার্গেট করে অ্যাপ্লাই করেছে। শুরুর দিকে চয়েসগুলো নিজ এলাকায় সবাই দিয়েছে এবং তো শেষে কিছু কিছু প্রতিষ্ঠান তারা বাইরে দেওয়ার চেষ্টা করেছে। তো সেই দৃষ্টিকোণ থেকে অবশ্যই আপনি বিভাগীয় পর্যায়ে সুযোগ পাবেন বলেই আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।
আচ্ছা, আপনাদের গুরুত্বপূর্ণ যদি কোয়ারি থাকে, জানার কিছু থাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে সে বিষয়ে কথা বলবো। আল্লাহ হাফেজ।